সপ্তাহে দুই তিনবার আদালতে গিয়ে ঘোরাঘুরি করা লাগে। তিন ডজনের মতো মামলা, হাত পা বেঁধে রাখছে রশি দিয়া। আল্লাহর উপর ভরসা করেই বেঁচে আছি, না হয় চিন্তা করলে অনেক সময় মনে হয় যে কলিজা ফেটে যাবে। কারো উপর কোনো অভিযোগ নাই, কারো উপরে কোনো অভিযোগ নাই। কষ্ট দিয়েছ, আল্লাহর কাছে যা যা চাই আল্লাহ বদলা দেবেন, আল্লাহ অবশ্যই আমাদের পুরস্কৃত করবেন। এখনো যাদেরকে কষ্ট দিতেছ তোমরা জয়ী হতে পারবে না। আলেমরা কখনো কষ্ট করে পরাজিত হয় না। আলেমরা কষ্ট দেবে, তাদের কষ্টের উপরে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। আমি লম্বা কথা বলবো না। আমরা যত কাজকর্ম করি, দেখেন ইদানিং মাহফিলে আমি ওয়াজের চাইতে সবক বেশি পড়াই, তালিম বেশি দেই। ওয়াজ কি জিনিস হয়ে গেছে জানেন? কিছু ওয়াজ হয়ে গেছে বিনোদন। যতক্ষণ লোকজন বসা থাকে বাস মনে হয় যে কিছু আছে। আর কিছু ওয়াজ এমন হয়ে গেছে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেয়। ওয়াজ তালিম হওয়া দরকার। তালিম কি হয়? আমরা ছাত্রদের তালিম দেই, সবক দেই, দেই কি দেই না? পরে আবার ছাত্ররা সেটা আমাদেরকে শোনায়। ছাত্রদেরকে আবার আমরা চাপ প্রয়োগ করি, সবক যা দিয়েছি বুঝেছ? ছাত্র বলে হ্যাঁ বুঝেছি, ঠিক আছে ইয়াদ করো, ইয়াদ করে আমাকে শোনাতে হবে। আপনারা বলবেন হুজুর তাহলে কি ওয়াজ করে আবার আমাদের ধরবেন না? এই তো ওয়াজ সম্ভব না। তবে আমি স্থানীয় আলেমদের সবসময় বলি, যদি আপনারা আমাদেরকে মহাব্বত করেন, কিছু বিষয় নিয়ে আমরা যে কথা বলি এগুলোকে তাকরার করা, মুজাকারা করা, এগুলো নিয়ে পরস্পর আলোচনা করবেন। মাহফিল তো হচ্ছে, কিন্তু ইসলাম তো শেষ হয়ে যাচ্ছে। বড় কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় ভূত ঢুকেছে। এই ভূতেরা শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে যায় আল্লাহই ভালো জানে। কদিন আগেও এই আমাদের এই জাতিকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র করেছে। এরপরে ব্যাঙের বাচ্চা বানাও, আবার হাঁসের মতো ডাকো। আবার এখন তো বড় শক্তিশালী অন্তর মন তাদের, মনে মনে সিদ্ধান্ত নিলেই ওরা ট্রান্সজেন্ডার হয়ে যায়, নারী পুরুষ, পুরুষ নারী হয়ে যায়। ইসলামী শিক্ষার বইয়েও ভেতরে দেবদেবী দুর্গার ছবি। ভোট ঢুকেছে শিক্ষা ব্যবস্থায়। যদি সতর্ক না হন, আপনার মাথাও ধ্বংস করবে, আপনার সন্তানের মাথাও ধ্বংস করবে। মাথা যখন ধ্বংস হয়ে যাবে, এই সমাজ আর মানুষের সমাজ থাকবে না, কুকুরের সমাজে পরিণত হবে।
মানুষের এই যে কাজকর্ম মানুষ যত পরিচালনা করে, জানেন, কমান্ড করে, দিক নির্দেশনা দেয় মানুষের ব্রেন। আমার দিকে সবাই তাকান, যে বিষয়টা মনে রাখবেন এবং পরস্পরের তাকরার আলোচনা, মুজাকারা, পর্যালোচনা করবেন, বোঝার চেষ্টা করেন। মানুষ যত কাজকর্ম করে না কেন তাকে গাইডলাইন দেয়, দিক নির্দেশনা দেয়, কন্ট্রোল করে তার ব্রেন, মস্তিষ্ক। আর মস্তিষ্ককে, ব্রেনকে কন্ট্রোল করে জ্ঞান, এলেম, শিক্ষা। বলবেন হুজুর বুঝি নাই। আচ্ছা, আমি এখান থেকে উঠে রাস্তায় উঠলাম, আমি যাব কোথায়? আমি যাব নরসিংদী। এখন আমি যদি জানি যে নরসিংদী বাঁ দিকে, খেয়াল করবেন, তো আমার জ্ঞান আমার ব্রেনকে বলবে, এই তুমি তোমার হাত পা এগুলো দ্রুত বাঁ দিকে চালাও। জ্ঞান ব্রেনকে কন্ট্রোল করে। ব্রেন দিক নির্দেশনা দিলে অঙ্গ প্রত্যঙ্গগুলো কার্যকর হয়। বাস, এখন আমার পা বাড়তে থাকবে। কেউ আমাকে যদি বলে যে নরসিংদী যাবা, ডানে যাও, ডানে যাও, ধ্যাৎ বোকা, তাকে ধমক দিব, ডানে কেন যাব? আমার ব্রেন আমাকে কমান্ড করতেছে বায়ে যাও। কেন? আমি জানি যে বাঁদিকে নরসিংদী। খেয়াল করেন, আর একটা ব্যক্তি সে বুঝলো যে না না না, সে ভুল বুঝেছে। কি বুঝেছে? যে ডান দিকে গেলে নরসিংদী যাওয়া যায়। এই যে ভুল বুঝেছে, তো ব্রেন তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ভুলে দিবে না রাইটে দিবে?
রাইটে।
কেন? কথা বুঝেন নাই? আমার দিকে তাকান। একটা মানুষ ভুল বুঝেছে। কি ভুল বুঝেছে? যে নরসিংদী এদিকে, মানে সমস্যা হয়েছে আমার ডান আপনাদের বাম, আপনাদের বাম লেফট রাইট মিলতেছে না, আমার যা এটা আপনার ধরে দেন, আমার এখান থেকে এদিকে নরসিংদী না, আর এদিকে কি রায়পুর।
জি। রাইট।
আচ্ছা, তো আমার একটা এলেম অর্জন হয়েছে, আমাকে একজন বলেছে যে এখান থেকে নরসিংদী গেলে এদিকে যাওয়া লাগবে। তো এই জানাটা আমি ভুল জানলাম না শুদ্ধ জানলাম? আচ্ছা, এখন এই ভুল জানাটাই আমার ব্রেনকে কি করবে? কন্ট্রোল করবে। ব্রেন আমার পা এদিকে না নিয়ে এদিকে চলাচল করাবে। কথা ঠিক না বে ঠিক? তাহলে বোঝা গেল মানুষের কর্মের, তার কর্ম পরিচালনার মূল হচ্ছে শিক্ষা।
শিক্ষায় যদি ত্রুটি হয়, তার ব্রেন ভুল, রং রং কি করে নির্দেশনা দিতে থাকে। খেয়াল করে বোঝার চেষ্টা করেন। এখন আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র মানে কি জানেন? ভুলভাবে আমাদের ব্রেনকে কন্ট্রোল করার ষড়যন্ত্র চলতেছে। আমি তো সাধারণ মানুষের কথা বলি না। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বলতেন, এমন আলেমও তৈরি হয়ে যেতে পারে যে সুদকে হালাল বলবে। শিখবেই সে ভুল, জানবেই সে ভুল, জানবে ভুল তো করবে ভুল, জানবে ভুল তো বলবে ভুল। শিক্ষায় মানুষের ভুল। দেখেন, যদি কখনো শিক্ষা থেকে ব্রেন ডিসকানেক্ট হয়ে যায়, অর্থাৎ ব্রেনের সঙ্গে শিক্ষার কোনো সম্পর্ক নাই, তো এই ব্রেন ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হলে কি হবে? আমরা সাধারণত কাপড় উঠাই বাথরুমে গিয়া, কথা ঠিক না বে ঠিক? যদি ব্রেনের সাথে শিক্ষার সম্পর্ক না থাকে, তো এই লোকটা বাথরুমে না, রাস্তায় দাঁড়ায় কাপড় খুলে ফেলবে। যেমন পশ্চিমারা রাস্তায় জেনা ব্যভিচার করে, রাস্তায় উলঙ্গ ঘুরে বেড়ায়। আমি যখন শিক্ষা ব্যবস্থার কথা বলি, আল্লাহর কসম কোনো দলের পক্ষে বিপক্ষে নয়। আমি যখন শিক্ষা ব্যবস্থা নিয়ে বক্তৃতা করি, কোনো পক্ষে বিপক্ষে নয়। যদি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, আপনি যে দলই করেন না কেন, কালকে আপনার সন্তান মানুষ থাকবে না। এগুলো নেয়ামত। এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো সতর্ক হন, আপনাদের বলি সতর্ক হন। সন্তানের ব্রেন যাতে সুশিক্ষায় নিয়ন্ত্রণ করে। পশ্চিমা বিশ্বে কি হয় জানেন? মা বাবা বুড়ো হয়ে গেলে তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বাংলাদেশে একটা যুবক রিক্সা চালায় খায়, ভ্যান গাড়ি চালায়, হকারি করে, ফুটপাতে তরকারি বিক্রি করে। তারে গিয়ে বললেন দেখি যে কোন কামে বাপ মার বোঝা বহন করো, পাঠায় দাও না বৃদ্ধাশ্রমে, আপনার মাথায় বাড়ি মারবে। কেন? সে শিখেছে যে মা আমার জন্য বরকত, বাবা আমার জন্য বরকত, মা আমার জান্নাত, বাবা আমার জন্য জান্নাত। এই যেতে শিখেছে, সেই শিক্ষা তার ব্রেন কন্ট্রোল করতেছে। বিদায় তার ব্রেন তাকে কোনোদিন এটা করতে দিবে না যে নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। পশ্চিমারা শিখে নাই, মা বাবার গুরুত্ব বুঝে না। যেহেতু শিক্ষায় ত্রুটি, তারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। বৎসরে একবার গিয়ে বলে, মা বাবা তোমাকে খুব মিস করতেছি। আরে পোড়া কপাল, বৎসরে একটা ঘন্টা যদি তুমি যখন ছোট্ট ছিলে তোমার মা তোমার বাবা তোমাকে একা রেখে অন্য কোথাও থাকতো, তো তুমি আর জিন্দা থাকতে পারতা না। এক মুহূর্তের মধ্যে কারেন্টে হাত দিতা, না হয় পানিতে পড়তা, না হয় গরম ডেগে লাফ দিতা, গরম তরকারিতে পড়ে যেতা, নাহলে খাট থেকে পড়ে মাথা ফাটিয়ে ফেলতা। যেই মা বাবা চব্বিশ ঘন্টা কেয়ার করে তোমাকে বড় করেছে, আর বৎসরে একবার তুমি মিস করো। এই সমাজকে পশ্চিমা সমাজে, কুকুরের সমাজে পরিণত করার চেষ্টা চলতেছে। আমি আলেম ছাত্রদের বলবো, এক এক যুবকের হাতে ধরো, প্রয়োজনে পায়ে ধরো, বলো, হাতে পায়ে ধরে বুঝাও, বুঝাও যে শিক্ষা ব্যবস্থা তৈরি হচ্ছে, যে শিক্ষা ব্যবস্থায় এদেশের যুব সমাজকে শিক্ষিত করার চেষ্টা চলছে, ওরা শিক্ষিত না, ওরা অশিক্ষিত হবে, কুশিক্ষায় শিক্ষিত হয়ে জাতিকে ধ্বংস করবে। আমি লম্বা কথা বলবো না, দেখেন আগেই বলেছি অনেক মানুষ আপনারা জমা হয়েছেন, আমার পরে একজন আলোচক আছেন। আপনাদের কাছে শুধু অনুরোধ করে যাই, সন্তানের ব্যাপারে নিজেরা যত্নশীল হবেন তো ইনশাআল্লাহ। কি শিখতেছে সন্তান, কি শেখানো হচ্ছে, এগুলো সম্পর্কে আমরা খোঁজ খবর নিব। আলেম এখানে স্কুল তৈরি হয়েছে, মালকাজুল কোরআন, এটা স্কুল আছে না? স্কুলের শিক্ষাটা পাশে স্কুলও আছে। আমি আলেম মাদ্রাসার ছাত্রদের বলবো, স্কুল আর মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে নুরানি স্কুল খোলো, মহল্লায় মহল্লায় নুরানি স্কুল প্রতিষ্ঠা করো। প্রত্যেকটা মুসলমানের বাচ্চার সাধারণ জ্ঞান দরকার আছে, জেনারেল নলেজ দরকার আছে, জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে, কিন্তু কোরআন শিক্ষার কোনো বিকল্প আছে? পোড়া কপাল এদেশের কিছু এনজিও এনজিও কর্মকর্তা স্কুলে যায় না, মাদ্রাসায় যায়, গিয়ে জিজ্ঞেস করে সেলাই মেশিন আছে, কম্পিউটার আছে, কারিগরি শিক্ষা দেওয়া হয়, ভূগোল আছে, বিজ্ঞান আছে। আরে পোড়া কপাল, একবার স্কুলে গিয়ে জিজ্ঞেস করস না যে কোরআন আছে কিনা। মুসলমানদের কোরআন শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিক্ষার দরকার আছে না নাই? আসলে অনেক মাদ্রাসার ছাত্র এখানে এসছে। আমি মাজরাত পেশ করতেছি, দেখেন লম্বা বক্তৃতা করার জন্যই মাগরিবের পরে প্রোগ্রাম নিয়েছিলাম, মাগরিবের পর আসলে হয়তো বা লম্বা আপনাদের সঙ্গে কথা হইতো, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে যদি আসি। অনেকে বলে হুজুর আরো আগে রওনা দেন, তো আরো আগে আরো আগে করলে তো জন্মের আগে চলে যেতে হবে, সম্ভব নাকি? নিজের মানে ঘর সংসার একটু তো রেস্টের দরকার আছে, প্রোগ্রাম তো প্রত্যেক দিনই আছে। আবার দেখেন।